সবার সবাইকে আইনের আওতায় আসা উচিত।
হারেনি বাংলাদেশ!খেলা আবারও হবে। এবার ধোনির হুঙ্কারে এ কেমন সিদ্ধান্ত নিতে বাধ্য হলো আইসিসি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আন্তর্জাতিক ক্রিকেটে অতীতে বহুবার আম্পায়ারের ভুল সিদ্ধান্তে বলি হয়েছে বাংলাদেশ। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুর্ভাগ্যজনক চার রানে হেরে যাওয়ার ম্যাচে আরেকবার তার পুনরাবৃত্তির পর সমালোচনার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আম্পায়ার ও আইসিসিকে ধুয়ে দিচ্ছেন সবাই। বাংলাদেশের এক সমর্থক লিখেছেন, এ তো দিনের আলোতে ডাকাতি। সোমবার নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামের উইকেটের লো স্কোরিং ম্যাচে আম্পায়ারের ভুল সিদ্ধান্তে বাংলাদেশের চার রান হাতছাড়া হওয়ার ম্যাচে এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে বড় বড় ক্রিকেট বিশ্লেষকরা। আর এমন বাজে আম্পায়ারিং দেখে চুপ করে বসে থাকেননি ভারতীয় সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। তিনি বাংলাদেশের পক্ষ নিয়ে এ ব্যাপারে আইসিসিকে দেন কঠিন হুঁশিয়ারি। তিনি বলেন, হারেনি বাংলাদেশ, আম্পায়ার ইচ্ছা করে হারিয়েছে বাংলাদেশকে। তাই আমার মতে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা ম্যাচ আবারও দেওয়া উচিত আইসিসিকে, এমন কথাই বললেন ধোনি। তো দর্শক, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের এমন হারে আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।